খালার কাছ থেকে বিদায় নিয়ে ঝুমা আর অভি হাসপাতালে গ্রাউন্ড ফ্লোরে এসে দাঁড়ায়। অভির মনটা খুব খারাপ সমুদ্রের জন্য, সাথে দুশ্চিন্তাও বেশ হচ্ছে ভাইটাকে নিয়ে।
কি হয়েছে অভি? অনেকক্ষণ ধরে দেখছি তোমার মনটা ভীষণ ভার ভার হয়ে আছে। আমার তখনকার কথাগুলো কি মনে লাগিয়ে বসে আছো নাকি?
আরে না, সমুদ্রকে নিয়ে চিন্তা হচ্ছে আমার খুব ঝুমা। ছেলেটা দুদিনেই নিজের অবস্থা কি করেছে। খালাও নেই ওর পাশে, এদিকে খালার অবস্থা একে নিয়ে চিন্তা করছে।
কি হয়েছে সমুদ্র ভাইয়ের?
বুঝতে পারছি না, তবে আমার সন্দেহ ও প্রেমে ধোকা খেয়েছে। কেমন মজনুভাব ধরেছে। এই অবস্থায় ওকে একা কি করে থাকতে দেই বলো?
তাহলে আমাদের বাসায় নিয়ে চলো। যতদিন খালা হসপিটালে থাকবে ততদিন সমুদ্র ভাই না হয় আমাদের বাড়িতেই থাকলো। আম্মু তো বললো এই কদিন তিনি খালার কাছেই থাকবেন।
ভালো বলেছে তো। আমি এক কাজ করি, সমুদ্রকে নিয়ে আসি, তারপর একসাথে বাড়িতে যাব, কি বলো?
হুম, তাই বেশ হবে। আমি ঝিনুক আর অর্ক ভাইকেও ততক্ষণে মোবাইল করে এখানে আসতে বলি।
অভি পুরো হাসপাতাল তন্ন তন্ন করে খুঁজেও সমুদ্রকে পেল না। মোবাইলটাও অফ করে রেখেছে সমুদ্র। অভির প্রচণ্ড মেজাজ খারাপ হয়ে যাচ্ছে সমুদ্রের এমন ছন্ন ছাড়া স্বভাবের জন্য। প্রেমে ছ্যাঁকা খোরদের নিয়ে এই একটা সমস্যা। প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর এদের ভাবনাখানা হিন্দি পিকের মুভির আমির খানের মতন হয়ে যায়, যেন ভিন গ্রহের কোনো প্রাণী। চেনা পৃথিবীতে সে ইচ্ছায় ভিন গ্রহের প্রাণীর মতন বাস করা শুরু করে। বেশিরভাগই ছ্যাঁকা দেখে শিক্ষা নেয় না, বরং শিক্ষাহীন হয়ে যায়। সমুদ্র কি তাই হবে নাকি? অভির মনে ভয়টা আরও বেড়ে যায়। হঠাৎ কি মনে করে অভির মনে হলো হাসপাতালের ছাদে গিয়ে একটু খোঁজা যাক। যদিও এই মুহূর্তে এটা একটা অদ্ভুত ভাবনা, তবু কেন যেন মন বলছে সমুদ্র ওখানেই আছে। মনের কথা সবসময় শুনতে নেই, তবে এমন সময় না শুনেও পারা যায় না। অভি ছাদের দরজা ধাক্কা দিয়ে ছাদে প্রবেশ করতে বড় ধরনের ধাক্কা খায়। সমুদ্র ছাদের রেলিংয়ে সোজা হয়ে উল্টো দিকে ঘুরে আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখা মাত্র অভির শরীরে ঘাম ঝরা শুরু করলো, ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। দশতলা হাসপাতালের উপর থেকে পড়লে নির্ঘাত জীবন যাবে সমুদ্রের। অনেক কষ্টে সৃষ্টে নিজেকে শক্ত করে দৌড়ে গিয়ে সমুদ্রের হাত টেনে ছাদে নামিয়ে নেয়।
হোয়াট?
সমুদ্র বিরক্ত প্রকাশ করে বলে,
ওই শালা, আর একটু হলেই তো জীবনটাই হারাতি, আবার বলছিস হোয়াট? তোর হোয়াটের গোষ্ঠী গেলাই শালা। তোর মতো আমার হার্ট ফেটে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল।
কি বলছিস তুই? আবার এখানে কেন এসেছিস? যা এখান থেকে, আমাকে একা থাকতে দে।
চুপ বেটা, দম নিতে দে আগে।
হাঁটুতে হাত রেখে হাঁপাতে থাকে অভি। সমুদ্র চুপচাপ অভির দিকে বিরক্তি ভাব নিয়ে তাকিয়ে থাকে।
তাকিয়ে আছিস কেন? আর একটু আগে কি করতে গিয়েছিলি?
কই কিছু না তো, জাস্ট দাঁড়িয়ে শূন্যতা ভোলার চেষ্টা করছিলাম, আর ওই আকাশটাকে নিজের কষ্টের কথা বলছিলাম।
হ্যাঁ, এভাবে মৃত্যুর মুখের সামনে দাঁড়িয়ে কেউ শূন্যতা বলার চেষ্টা করে? কতটা সাংঘাতিক রে তুই। আর তোর এই হাজিবাজি আকাশ, মাটি, প্রকৃতি প্রেম তোকে দিন দিন নিঃসঙ্গ করে দিচ্ছে, তুই বুঝতে পারছিস?
সাংঘাতিকের কি হলো? জীবনটাই যেখানে একটা মৃত্যুপুরীর মতো স্তব্ধ হয়ে গেছে, সেখানে যেখানে দাঁড়িয়ে থাকবো সেটাই মৃত্যুপুরী মনে হবে। প্রকৃতি মানুষকে প্রতিকূলতার মধ্যে কি করে বাঁচতে হয় তা শেখায় একাকী করে না।
ও, তাহলে এখন যে দাঁড়িয়ে আছিস এটাও মৃত্যুপুরী? আর তুই যেভাবে জীবনযাপন করছিস এটা কি কোলাহলপূর্ণ?
হুম, আমার কাছে এমনই।
আমার বাল, তুই শালা প্রেমে ছ্যাঁকা খেয়ে ম্যাড হয়ে গেছো, সাথে আমাকেও ম্যাড বানাচ্ছ।
আমি কাউকে ম্যাড বানাচ্ছি না, আমি স্বাধীনতার পক্ষপাতী, সবাইকে স্বাধীনতা দেওয়ার চেষ্টা করি।
ওই তুই চুপ কর বেটা। প্রেম কি তুই একাই ছ্যাঁকা খেয়েছিস? তোর আগেও অনেকেই ছ্যাঁকা খেয়েছে, কেউ কেউ তো ছ্যাঁকা খেয়ে বিখ্যাত হয়ে গেছে, কিন্তু তুই তো মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস। ছেলেদের এত দুর্বল হলে চলে না, ছেলে মানুষের বুক ফাটবে তবে মুখ ফাটবে না, এটাই নিয়ম। এত আবা এত আবেগী হতে নেই পুরুষ মানুষের।
আর কিছু বলবি?
আর কিছু বলবো না। কেন, তুই আবার কি শূন্যতা ভোলার কার্যক্রম শুরু করবি?
হুম।
অনেক করেছেন শূন্যতা ভোলার আজগুবি নাটক, এখন চলেন আপনি আমার সাথে।
সমুদ্রকে নিচে টেনে নামাতে নামাতে বলে অভি। সমুদ্র কোনো কথার জবাব দেয় না, বাধ্য ছেলের মতন অভির সাথে নিচে নেমে আসে। অর্ক, ঝিনুক, ঝুম্পা পাশাপাশি দাঁড়িয়ে আছে অভির অপেক্ষায়। কিছুক্ষণ পর অভি সমুদ্রকে নিয়ে আসে।
চলো।
রাগ স্পষ্ট ফুটে উঠেছে অভির মুখে।
কি হয়েছে অভি?
ঝুমা অভির মুখ দেখে জিজ্ঞাসা করে।
কিছু না, চলো। অর্ক কি আমাদের সাথে যাবি?
অর্ক ঝিনুকের দিকে তাকিয়ে থাকায় কথাটা শুনতে পায় না।
অর্ক
হ্যাঁ বলো।
কিছুটা লজ্জা পায় অর্ক।
আমাদের সাথে যাবি?
যেতে পারলে তো ভালোই হতো, কিন্তু দুর্ভাগ্য তা সম্ভব না।
ঝিনুকের কানের কাছে এসে ফিসফিস করে বলে। ঝিনুক অর্কের এমন ন্যাকা কথায় লজ্জা পায়, সরে ঝুমার পাশে গিয়ে দাঁড়ায়।
যাবি?
অভি এবার বেশ বিরক্ত নিয়ে জোর করে বলে।
না, অন্যদিন।
তাহলে আমরা আসি। ঝুমা, তুমি আর ঝিনুক পিছনে বসো, আমি আর সমুদ্রের সামনে বসছি।
গাড়িতে উঠে ঝিনুক আর চোখে অর্কের দিকে তাকাতেই অর্ক হাত নেড়ে বাই বলে। ঝিনুকও হাত নাড়ে।
হয়েছে, এত ভালোবাসাবাসি বিয়ের আগেই করলে বিয়ের পর কি করবি?
যাহ, কি বলিস?
ঝুমার কথা শুনে ঝিনুক লজ্জায় লাল হয়ে সামনে তাকাতেই গাড়ির লুকিং গ্লাসে কারো তীক্ষ্ণ নজরের সম্মুখীন হয়। চোখ দিয়ে মনে হয় আগুন বের হচ্ছে। ঝিনুক চোখটা কুঁচকিয়ে মুখ কালো করে বাইরের দিকে তাকায়।
এই সমুদ্রের বাচ্চা এমন কেন? এভাবে কেউ কোনো মেয়ের দিকে তাকায়? যখনই তাকাবে হয় রাগ, নয়তো চোখের চাহনিতে অসভ্যতা। শয়তান একটা।
ঝিনুক চেষ্টা করে চোখকে আয়ত্তে আনতে পারে না। চোখ আবারও লুকিং গ্লাসের দিকে পড়ে। উফ, এই ছেলে আমাকে চোখের আগুনেই জ্বালিয়ে মারবে মনে হয়। সারাটা পথ একবার অন্যদিকে আবার লুকিং গ্লাস, এই করেই তাকিয়ে তাকিয়ে এসেছে ঝিনুক। অভিদের বাড়ির সামনে এসে গাড়ি থামাতেই ঝিনুক যেন প্রাণ ফিরে পায়। সবার আগে গাড়ি থেকে নেমে গাড়ির পিছনে গিয়ে দাঁড়ায়। আজ এখানে না আসলে ভালো হতো। আজই ঝুমার শ্বশুর বাড়িতে আসলাম আর আজই এই ফাজিলটা এখানে আসা লাগলো। ঝিনুক দাঁত কটমট করতে থাকে। অনেকক্ষণ দাঁড়ানোর পর সবাই ভিতরে চলে গেছে ভেবে পিছন ফিরে সামনে এগোবে, তার আগেই সামনে দাঁড়ানো সমুদ্রের বুকের সাথে নাকে বাড়ি খায়। তাড়াতাড়ি সরে গিয়ে নেকাপের উপর দিয়ে নাক ডলতে থাকে ঝিনুক, সমুদ্রের দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে।
চোখের মাথা খেয়েছেন নাকি? খাম্বার মতো পেছনে দাঁড়িয়েছিলেন কেন? তাল গাছ একটা। আল্লাহ মুখে জবাব দেয় নাই।
ঝিনুক আরও কিছু বলবে কি তার আগেই সমুদ্র ঝিনুকের বাম হাতটা ধরে আঙুলগুলো মুচড়ে দেয়। তারপর হাতের কবজিতে জোর করে চেপে ধরে সমস্ত শক্তি দিয়ে। সমুদ্রে এমন ব্যবহারে থতমত খায় ঝিনুক, ভয়ে বুক কাঁপতে থাকে। তবুও সাহস করে বলে, ছাড়ুন।
ছাড়ুন, হাত ধরেছেন কেন? আহ, ছাড়ুন বলছি। অসভ্য লোক একটা। পরনারীর হাত ধরতে লজ্জা করে না আপনার? আপনাকে আল্লাহ হাবিয়াই চোবাবে দেখেন। ছাড়ুন না, ব্যথা পাচ্ছি।
ছ্যা,
ঝিনুকের কবজি ছেড়েই হাতটা এমনভাবে ঝাড়া দেয় যেন হাতে নোংরা কিছু লেগেছে।
আপনি একটা জাহেল পুরুষ, আল্লাহ আপনাকে অনেক শাস্তি দিবে দেখেন। মেয়ে মানুষ দেখলে শুধু ছুতে মন চায় না, বদলোক একটা।
ঝিনুক হাতের ব্যথায় ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
কি বলবো?
পিছন ঘুরে মাথায় চুলগুলোতে হাত বুলিয়ে তারপর আবার বলে,
যা ফুট, তোর মতো মেয়েকে দেখলেই তো ঘেন্না হয়। শুধু শুধু তোকে ধরে হাতটা নাপাক করলাম। ধুর, এখন হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে হবে একশো একবার।
বলেই বাড়ির ভিতরে ঢুকে যায় সমুদ্র। সমুদ্রের কথা আর মুখের বিশ্রী ভঙ্গি দেখে ঝিনুকের মনে হলো ও যেন সত্যিই কোনো ড্রেন, যাকে ভুলক্রমে ধরে এখন ঘৃণা হচ্ছে সমুদ্রের। একে তো ব্যথায় কষ্ট, তার উপর সমুদ্রের এমন ঘৃণা ভরা কথা শুনে ঝিনুকের কান্নার মাত্রা আরও বেড়ে যায়। এই সমুদ্র আমার সাথে এমন কেন করলো? কি করেছে মামি ওর? অনেকক্ষণ দাঁড়িয়ে কেঁদে চোখ মুছে তারপর বাড়ির ভিতরে যায় ঝিনুক।
কিরে ঝিনু, কই ছিলি? অর্ক কি ফোন করেছিল নাকি? ও, তুই তো আবার মোবাইল ব্যবহার করিস না, তাহলে এত দেরি করে আসলি কেন?
এমনি
কিরে, তুই কি কেঁদেছিস? চোখ মুখ এমন দেখাচ্ছে কেন?
এমনি।
কি এমনি এমনি করছিস তখন থেকে? আচ্ছা বাদ দে, যা ওইটা গেস্ট রুম, ওখানে গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি খাবার গরম করছি ততক্ষণে।
ঝিনুক মাথা নিচু করে গেস্ট রুমে চলে গেল।
অভি, শুয়ে আছো কেন? যাও গোসল সেরে নাও, খাবে না?
একটু পর, এদিকে আসো না।
ঝুমাকে বুকের উপর টেনে নিয়ে জড়িয়ে ধরে।
আরে কি করছো, দরজা খোলা তো।
তাতে কি, নিজের বিয়ে করা বউকে আদর করতে পারবো না?
ঢং কম করো তো, উঠো গিয়ে গোসল সেরে আসো। ঝিনুককে গেস্ট রুমে পাঠিয়েছি, ফ্রেশ হতেও বলে এসেছি, খাবার বেড়ে দিতে হবে।
গেস্ট রুমে পাঠিয়েছে মানে? গেস্ট রুমে তো সমুদ্রকে আমি পাঠিয়েছি।
হাই হাই, পাগল তুমি!
আরে যাক, গেস্ট রুমে ঝিনুক সমুদ্রকে দেখলে আপনা আপনি বের হয়ে আসবে। ততক্ষণে আমরা একটু রোমান্স করি।
অভি ঝুমাকে আর কিছু বলতে না দিয়ে ঝুমাকে ভালোবাসার পরশে ভরিয়ে দিতে থাকে অভি। ঝিনুক বোরখা খুলে বিছানার উপর টান টান হয়ে শুয়ে আনমনে উপরে ঘোরা ফ্যানটার দিকে তাকিয়ে থাকে। সমুদ্রের কথায় খুব কষ্ট লাগে ওর। হঠাৎ নাকে রজনীগন্ধার সুবাস এসে বাড়ি খায়। ঝিনুক নাক টানতে টানতে সোজা তাকাতেই চোখ বড় বড় করে চিৎকার করে লাফ দিয়ে বিছানা ছেড়ে দাঁড়িয়ে পড়ে। ঝিনুকের মুখের কাছে এসে নিজের ঠোঁটের আঙুল রেখে চুপ করতে বলে সমুদ্র। ঝিনুক সমুদ্রের নগ্ন বুক দেখে বোবার মতন হয়ে থম মেরে দাঁড়িয়ে থাকে। সমুদ্রের ঘাড় ছোঁয়া ভেজা কোকড়া চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়তে থাকে। সেই পানির কয়েক ফোঁটা ঝিনুকের উন্মুক্ত ফর্সা কাঁধে পড়তেই শিউরে ওঠে ঝিনুক। নিজের শরীরের দিকে তাকিয়ে দুহাতে বুকটা ঢেকে নেয়। বোরকা খুলে ওড়না না পরেই বিছানায় শুয়ে পড়েছিল, তার কারণে এখন লজ্জায় মরে যেতে ইচ্ছা করছে ঝিনুকের। ছি, নিজেকে নিজেই ধিক্কার দিল এমন লজ্জাজনক পরিস্থিতির জন্য। সমুদ্র পাশে থাকা তোয়ালে ঝিনুকের দিকে ছুঁড়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ঝিনুক তোয়ালেতে নিজেকে জড়িয়ে কাঁদতে লাগলো। কোনোদিন এমন বেপর্দা হয়নি পরপুরুষের সামনে। আজ সামান্য ভুলে ওই সমুদ্রের সামনে বেপর্দা হতে হলো। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে জীবনে। সমুদ্র খালার রুমে গিয়ে আবার শাওয়ারের নিচে দাঁড়ালো। এই শীত শীত আবহাওয়াতেও শরীর গরম হয়ে গেছে।
এই মেয়েটা এত বেখেয়ালি কেন? আজ আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তবে মেরে বুকের মধ্যে গেঁথে রাখতাম বোকা ওয়েস্টারটাকে। পাগলি একটা, এমনিতেই যা করেছে তার শাস্তি ওকে হাড়ে হাড়ে বোঝাবো আমি। আমাকে ছাড়া অন্য কারো হওয়ার চিন্তা ওর মাথায় কি করে আসে? এত বছর ওকে আগলে রাখলাম নজরে নজরে, আর সামান্য একটু দূরে কি সরেছি তাতেই আমাকে ভুলে গেল, ওর অজানকে ভুলে গেল। এত সাহস নিয়ে বাসে ওর পাশে বসলাম, তবুও চিনল না। অথচ আমাকে চিরকুট লিখত, ও আমার স্পর্শ, আমার গায়ের গন্ধই চিনে ফেলবে।
দুই দুইবার বসলাম, চিনল তো না, উল্টো কতগুলো বাজে কথা শুনিয়ে দিয়ে আমার রোম্যান্টিক মুডের দফা রফা সেরে দিয়েছে। আমাকে রেখে কেন অন্য ছেলেকে তুমি বিয়ে করতে রাজি হলে? কেন ওই অর্কের দিকে তাকিয়ে হাসো? কেন কেন কেন? তখন যে আমার বুকে তীব্র দহন হয় কেন বোঝো না? কি কারণে আমাকে ভুলে গেলে? তোমার অজানকে ভুলে গেলে ঝিনুক? আমার গায়ের রজনীগন্ধার সুবাস কি তোমার আমার গায়ের রজনীগন্ধার সুবাস কি তোমাকে আমার কথা মনে করিয়ে দেয় না? মনে করে দেয় না? আমি বলেছিলাম আমার উপস্থিতি তোমাকে রজনীগন্ধার সুবাসে মাতোয়ারা করে রাখবে, তবুও তুমি চিনলে না। চিনলে তোমাকে নিয়ে গাওয়া চিরকুটের সেই লাইনগুলো। আমি তো চেয়েছিলাম অভির বিয়ের পর তোমাকে বড় ধরনের সারপ্রাইজ দিব, তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিয়ে আমার অর্ধাঙ্গিনী করে সারা জীবনের জন্য পাশে রাখবো। আমি তো জানি আমার অয়েস্টার সবার থেকে আলাদা। তুমি তো বিবাহ বহির্ভূত মেলামেশা পছন্দ করো না, তাই সামনে আসিনি। আমাদের ভালোবাসাকে পবিত্র রেখেছি সকল হারাম কাজ থেকে, শত কষ্টেও সামনে আসিনি। তোমাকে না জানিয়ে বাসর রাতে যখন তুমি কাঁদতে তোমার অজানকে হারিয়ে, তখন আমি হাঁটু মুড়ে বলতাম, এই নজরে ছিলে আজ থেকে দু বাহুর মাঝে রবে। তোমার প্রতি রাত প্রতিদিন আমি রজনীগন্ধার সুবাসে রাখবো মাতিয়ে। ভালোবাসি বললেই আমার ভালোবাসার বহিঃপ্রকাশ শেষ হবে না। তোমাকে প্রতি মুহূর্ত ভালোবেসেই ভালোবাসা সার্থক হবে আমার। তখন নিশ্চয়ই অবাক হয়ে জড়িয়ে ধরতে, তারপর অভিমানে আমাকে খুব বকতে। আমি তখন সিনার মাঝে শক্ত করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিতাম আর বলতাম, ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমাকে অয়েস্টার। আরও কত কি বলতাম, কত কবিতা, কত স্বরলিপি লিখে রেখেছিলাম মনের খাতায়, সব তুমি এলোমেলো করে দিলে। কেন করলে? আমি জানতে চাই, আমাকে জানতেই হবে। তুমি জানো না অয়েস্টার, গত দু রাত আমি নির্ঘুম কাটিয়েছি তোমার জন্য। তুমি আমার না অন্য কারো বাগদত্তা হয়েছ জেনে আমি যে বদ্ধ উন্মাদ হয়ে যাচ্ছি, কিছুই কাজ করে না মাথায়। তোমাকে কি করে নিজের বুকের মাঝে জমানো কথাগুলো বলবো আমি? তোমার সামনে দাঁড়ালে সব গুলে যায়, জড়িয়ে যায় সব কথা। আচ্ছা, এত ভালোবাসি কেন আমি তোমাকে? তোমাকে ভালোবেসে নিজেকেই হারিয়ে ফেলেছি কোথাও। আমার মাঝে যা আছে সব তুমি, আর তুমিতেই ভরপুর। বেঁচে থাকতে তোমাকে আমি অন্য কারো হতে দেব না। বলবো না আমি কে, তোমাকে বুঝে নিতে হবে। হ্যাঁ, এটাই তোমার ভালোবাসার পরীক্ষা, আমাকে কষ্ট দেওয়ার ফল এটা। যদি আমাকে সাইকো ভেবে ভুল বোঝো, তাতেও আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমি তুমি হিনা সাইকো উন্মাদ যা বলো সব।
সমুদ্র এক ঘন্টা শাওয়ারের নিচে দাঁড়িয়ে থাকে মূর্তিমান হয়ে। শরীরের টেম্পারেচার মাত্রাধিক বেসামাল হয়ে যায় ওয়েস্টারকে ওভাবে দেখে।
এই সমুদ্র, এতক্ষণ ওয়াশরুমে কি করছিস? ঠান্ডা লেগে যাবে তো। বের হয়ে খেতে আয় তাড়াতাড়ি।
অভি কয়েকবার টোকা দিয়ে শাওয়ার বন্ধের আওয়াজ পেয়ে রুম থেকে বেরিয়ে যায়। ঝিনুকের খেতে যেতে ইচ্ছা করছে না, তবুও যাওয়া লাগবে, নয়তো ঝুমা একশোটা প্রশ্ন করবে।
এসব কথা শুনলে কষ্ট পাবে, পরে চিন্তা শুরু করে দিবে আমার জন্য। থাক ঝিনুক, নতুন নতুন বিয়ে হয়েছে ঝুমার, এখন ওকে নিজের সমস্যার কথা না বলাই ভালো। চুপচাপ মাথা নিচু করে খেয়ে চলে আসবো। ওই ফাজিলটার দিকে না তাকালেই হলো, দূরত্ব বজায় রাখবো আমি, তাহলে আর ঝামেলা হবে না। চোখে পানি ঝাপটা মেরে আয়নায় নিজের মুখখানা দেখে ঝিনুক। আজ তো বজ্জাত আর অসভ্য, সাথে জাহিল একটা। আজ এইটুকু সময় ওর জন্য কত কাঁদলাম, কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে গেছে। ঝুমান ঠিকই বলে, সহজ সরল মেয়েদের বেশি কাঁদতে হয়, প্রতিবাদ করতে না শিখলে লোকে কাঁদিয়ে মেরে ফেলবে। কিন্তু কি করব, স্বভাব কি পাল্টে ফেলা যায়? আমি তো এমনই। হঠাৎ মুখে রক্তের স্বাদ অনুভব করে ঝিনুক। মুখ থেকে থুতু ফেলে বেসিনে চোখ পড়তেই চোখ কুঁচকে যায়, আবার সেই রক্ত। উফ, দাঁত তুলে ফেলার পর থেকে রক্ত পড়া শুরু করেছে, এখনও মাঝে মাঝে পড়ছে। সবাই বলতো ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিকই হচ্ছে না। ধুর,
ঝিনুক কুলি করে হাত মুখ ধুয়ে ঝুমার সাথে রান্নাঘরে খাবার বাড়তে সাহায্য করে। ঝিনুক টেবিল সালাদের বাটিটা রাখতেই কেউ টুপ করে একটা শসার স্লাইস নিয়ে নেয়। ঝিনুক তাকাতেই দেখে বাজ পাখির মতন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে শসার স্লাইস মুখে চিবোচ্ছে। চোখগুলো লাল আগুনের গোলা, কি ভঙ্গি চিবানোর যেন ইঙ্গিত ওকে চাওয়াচ্ছে। ঝিনুকেরও রাগ চরমে পৌঁছে গেছে, কিন্তু কিছু না বলে মাথার ওড়নাটা আরেকটু সামনে টেনে সরে যেতে চায় কি সমুদ্র সামনে এসে পথ আঁকলে দাঁড়ায়। আর ঠিক তখনই ঝিনুকের নাকে রজনীগন্ধার পারফিউমের সুবাস এসে লাগে।
এমন কেন হয় সমুদ্র কাছে আসলে? বাসে কিংবা বাড়িতে যখন সমুদ্র আমার পাশে বসেছিল তখনও পেয়েছিলাম, রাগে ভুলেই গিয়েছিলাম বিষয়টা। এই ছেলেটার পারফিউম পেল না, শেষ পর্যন্ত আমার রজনীগন্ধার সুবাসের পারফিউমই লাগাতে হলো। অসভ্য একটা, আবার পতাগলে দাঁড়িয়েছে।
মনে মনে বলে মাথা নিচু করে ঝিনুক। ঝিনুক সমুদ্রের সামনে থেকে পাশ কাটাতে চাইলে সমুদ্র সেদিকে হাত বাড়িয়ে পানির গ্লাস নেয়। অন্য পাশে ঘুরতে গেলে সমুদ্র পানির গ্লাস সই সেদিকে দাঁড়িয়ে পানি খায়। ঝিনুকের রাগের মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছে।
না, নিজের চুল কেন ছিঁড়ব, এই বান্দরটার চুল ছিঁড়ব। কিন্তু এটার সাথে কথা বললেই কথা যায় না, তখনকার মতো আবার ইনসাল্ট করে বসতে পারে। তার চেয়ে ইশারায় ইঙ্গিতে শিক্ষা দিতে হবে বাঁদরটাকে।
ঝিনুক কায়দা করে কোনো রকমে সমুদ্রের সামনে থেকে সরে দাঁড়ায়।
এই ঝুমা, তোর এই তালগাছ মার্কা দেবরের মাথায় কি গোবরে ভরা রে?
রান্নাঘর থেকে বেরোনোই ঝুমাকে উদ্দেশ্য করে বলে ঝিনুক। ঝিনুকের মুখের কথা শুনে মুখ ফসকে পানি ছিটে পড়ে, নাকে উঠে যায় সমুদ্রের। খুক খুক করে কাঁচতে থাকে ঝিনুকের দিকে তাকিয়ে।
সমুদ্র ভাইয়া ঠিক আছেন তো?
সমুদ্র হাত উঁচিয়ে তারপর দু হাত মুঠো করে বৃদ্ধা আঙুল উঁচিয়ে ঝুমাকে ওকে বলে কাঁচতে থাকে।
কেন, কি হয়েছে?
ঝুমা ঝিনুকের কানে কানে ফিসফিস করে বলে।
আরে ফিস ফিস করছিস কেন? বলছি শোন, আর তোর এই তালগাছ মার্কা দেবরটাকেও মাথায় ঢুকিয়ে নিতে বল কথাগুলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাওয়া আর শয়তানের মূত্র খাওয়ার সমান। এবার তোর দেবরকে জিজ্ঞেস কর, এতক্ষণ যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শয়তানের মূত্র খেলো তাতে পেট ভরেছে নাকি আরও খাবে?
সমুদ্রের দিকে মুখ কালো করে বলে ঝিনুক। সমুদ্র কোমরে হাত রেখে কাঁচতে কাঁচতে বাঁকা হাসি দেয় ঝিনুকের দিকে তাকিয়ে।
অসভ্য একটা।
মুখটা শক্ত করে বলে চেয়ারে বসে পড়ে ঝিনুক। সমুদ্রের শার্ট মুখের পানি ফসকে যাওয়ায় ভিজে যায় কিছুটা, তাই অভির একটা কালো টি শার্ট নিয়ে খালার রুমে গিয়ে পাল্টে এসে খাবার খেতে বসে। ঝিনুকের এখানে বসে খেতে খুব অস্বস্তি হচ্ছে।
এই সমুদ্রটা খাচ্ছে কম, এদিকেই তাকিয়ে আছে, বিরক্তিকর। এভাবে কেউ হা করে তাকিয়ে থাকলে খাওয়া যায়? ঝুমা রবি নিজেদের মধ্যে ব্যস্ত, অন্যদিকে ফিরেও তাকাচ্ছে না, শুধু মাঝে মধ্যে বলছে তোরা খা, ব্যাস। তারপর আবার তাদের খেতে খেতে রোমাঞ্চ শুরু। আমি ওদের দিকে তাকিয়ে আছি দেখে এই সমুদ্রের ঠোঁটে দুষ্টু হাসি স্পষ্ট ফুটে উঠতে দেখেছি। মরার চোখ, কতবার বলি ওদিকে তাকাস না, না শুনছেই না। একটু পরপর ওই অসভ্যটার দিকে ঠিক তাকাচ্ছে আর আমাকে ওর অসভ্য নজরের যন্ত্রণায় বিরক্ত করছে।